এগুলো আগে দেখো।
এটা তো কালকের ছিল।
দাঁড়াও দাঁড়াও, চল কাইটটা কই?
আগে ভেজিটেবলগুলি দেখি।
না না, দাঁড়াও, এই
আগে কাইট দেখাবা, ঠিক আছে। হ্যাঁ, এটা তো কালকের ছিল। হ্যাঁ, আর কি ছিল দেখাও।
এটা
হ্যাঁ, এটা কি ছিল? ফ্রুটস। কি কি দেখি দেখি কি ফ্রুটস ছিল? ম্যাঙ্গো, বেনানা, অ্যাপেল, স্ট্রবেরি, আর এটা কি অরেঞ্জ। আর দেখি ভেজিটেবল কি ছিল? ভেজিটেবল হচ্ছে টমেটো। আর তুমি বলো কি কি ভেজিটেবল এখানে?
টমেটো, ক্যারট, অনিয়ন, এটা কি?
হ্যাঁ, এটা কি? Ladies finger.
Lady finger,
হ্যাঁ,
brinjal,
এটা কি তোমার ফেভারেট?
pumpkin,
pumpkin. হ্যাঁ, আর এটা
red chilli, green chilli, red chilli.
একটা রেড চিলি, আরেকটা কি? হ্যাঁ, তাহলে অনেক আর্ট করছো না সকালে? তাহলে এইটুক জায়গা গুছাও, বইগুলি সবগুলি গুছাও, এইখানেই রাখো ভাঁজ করে, কারণ একটু পরে করবা, খুলে রাখতে হয় না। হ্যাঁ, এটা রাখো, এই বইটা বেশ ভাঁজ করো। ভাঁজ করে কিভাবে একটা বই এই জায়গাটা কিভাবে তুমি গুছাবা দেখাও তো করে।
এটা কাটা।
এই জায়গাটা না, এই বিছানাটা, বই যে এলোমেলো কিভাবে গুছাইতে হবে এই জায়গাটুক গুছাই আবার এইখানেই রাখবা, কারণ একটু পরে তুমি আবার আর্ট করতে আসবা। হুম হুম, কালারটা ঢুকাও ভালো করে। হুম, হ্যাঁ, এখন কি টিভি দেখবা? ঠিক আছে, প্যানটা ঠিক করো। বন্ধুরা, গৌরীপুরের এই ছোট্ট টাউন থেকে আমি রুমা, তোমাদের সকলকে আমার মন পাখি চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে তো সানডে, এখন বাজে 11টা। 11টার সময় আমার রান্নাবাড়ি হলো। এই যে মেয়ে খাচ্ছে চিকেন কষানি, তো এখন ঝোল দিয়ে দিয়েছি তরকারিতে, রান্না প্রায় হয়েই গেছে। আর করেছি মাসকালের ডাল। মাসকালের ডালটা একটু ঝাল করে করি জন্য ছেলে মেয়ে খেতে পারে না, তো আজকে ভাবলাম চিকেনটা ওরা খেতে ভালোবাসে, ওরা খাবে, আর আমরা চিকেনটা অতটা ভালোবাসি না, ওদের জন্য একটু ঝাল কম করে রান্না করলাম। আর মাসকালের ডাল দিয়ে আমরা খাবো, আর সবজি করেছি। তো চিকেনটা একটু টেস্ট করবো শুধু, আর হাজব্যান্ডও সেম, ওই একটা একটু হয়তো টেস্ট করবে ওই অবধি।
ওই দাদাটার ফেভারিটের দোকান না নারী সমিতি।
নারী সমিতি,
হ্যাঁ, ওই দাদার ওই যে দোকানটা নারী সমিতি আছে।
তাই ঠিক আছে, যদি দিদি যা নিয়ে আসবে তো কালকে নিয়ে আসবে, ঠিক আছে।
হ্যাঁ, নারী সমিতি।
তোমার গরম লাগতেছে না বাবা?
নারী সমিতি কোন জায়গায়?
ওই যে বাবা, তোমার সোয়েটার খুলো খুলো, গরম লাগতেছে না? গরম তো, খুইলে যাও খেলতে। ওই যে পিকু খেলে, একটু খেলে আসলো, একটা খবর দিল।
মানে ওর একটা খেলনা বেবলেট বলে, ওটা ভেঙে গেছে, ওটা কিনতে বলছে। তা আমি বলছি দিদি গিয়ে নিয়ে আসবে, ওর কালকে এক্সাম শেষ হলে পরে গিয়ে বাজার থেকে নিয়ে আসবে। ও প্রথমে বলছে অনলাইনে অর্ডার করো, অনলাইনে দেখলাম কদিন খুব একটা ভালো লাগলো না, কালকে দেখেছি। হ্যাঁ, তো ভাবলাম না অফলাইনেই দোকান থেকে আনলে হলো, কালকে দিদি গিয়ে নিয়ে আসবে। কারণ বেবলেটও না, ছেলেদের বেবলেট মেয়েদের বেবলেট আছে, তো হাজবেন্ড যদি আনে হয়তো মেয়েদেরটা নিয়ে যদি নিয়ে আসে, এর জন্য বলেন মানে দিদি গেলে ও ভরসা পায় আর কি, তাহলে ঠিক আছে দিদি ঠিকঠাক আনবে, ভালোটা আনবে। এই হচ্ছে কথা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে। ওই মেশিনটা
ও পাখি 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 পাখি
কি রাখি দিয়েছিস? ওই যে এখন পিকুর চুল কাটবো,
দা প্লেনটা দে। না না,
চুল কাটার জন্য আসছি। পাঞ্জলের দিকে যাইস না। মাথা নিচে করবি, মাথা নিচে কর।
এটা হয়ে গেছে।
বসে।
দাঁড়াও।
কি একটু কাটতে না কাটতে দাঁড়াও। তা বস এখানে, বস বস। কাটাই তো হয় না, এরকম করলে হয় না। 10 মিনিটের চুল কাটা 1 ঘন্টা লাগে। একটু বস, বস এখানে
তুমি গলায় কেন কাটো?
বস। বলে না তোকে, ঘাড় বলে বস।
ঘাড়ে কেন কাটো?
ঘাড়ে চুল ঠিক করতে হবে না।
চুল
একটু কাটতে না কাটতে চুল।
চুল।
হাত ছড়া, চোখ বন্ধ কর, মুখ বন্ধ কর, এদিকে এদিকে এদিকে। আরো উঁচু করে বস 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 বস। দাঁড়া দাঁড়া,
চুল। মা দেখো, ওই দাদাটাই হলো।
দেখো এই যে পিকুর চুল কেটে দিলাম। একটু মাথাটা ডাউন করো তো বাবা। হ্যাঁ, এই জায়গাটা চুল পড়ে আছে দেখো। দেখি এখন, দেখি এদিকে ঘোর সোজা হও। হ্যাঁ, সবটা চুল কাটা শেষ। তো তোমরা কমেন্টে বলো কেমন চুল কাটলাম আমি। চুল কাটা শেষ। তো চুল কাটা যখন শুরু করেছি ক্যামেরা সেট করেছিলাম, কিন্তু ক্যামেরা অন করতেই মনে নেই, মানে প্লে করতেই মনে নেই। ভেবেছি যে প্লে করেছি বোধ হয়, তো কিছুক্ষণ পর ভাবলাম অন্য জায়গায় একটু সেট করি, তারপর দেখি যা আমি তো প্লেই করিনি। এই দেখো কতগুলি চুল, তো এইগুলো এখন একসাথে করে ফেলবো। পিকুর তো সোজা চলে গেল বাথরুম, তো বালতিতে জল ভরতে থাকুক, আর আমি এই জায়গাটা পরিষ্কার করে ওকে স্নান করিয়ে দিই। আমারও স্নান হয়নি, স্নান করব। সকাল তো রান্নাবাড়ি হয়েই গেল, আজকে কি রান্নাবাড়ি করছি এটা তো বলেছি। এখন একটু জায়গা পরিষ্কার করি। তো ফ্রেন্ডস, স্নান টান শেষ, চলে আসলাম উপরে কাপড় নাড়তে। কাপড় সেরকম কিছু না, শুধু পরার কাপড়টা। দেখো আমার লাউ গাছ কত বড় হয়ে গেছে, মিষ্টি কুমড়ো গাছ। কালকে এইটুকুন দেখেছিলাম, আজকে একটু বড় হয়েছে। আজকে না আকাশটা মেঘলা, তো কালকে নিউজে দেখলাম আজকে থেকে নাকি বৃষ্টি হবে, এই বৃষ্টির পরেই নাকি খুব গরম পড়ে যাবে। তো সত্যিই আজকে আকাশটা প্রচণ্ড মেঘলা, কোথাও নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে, আর হাওয়াও আছে। তো রান্নাবাড়ি তো শেষ। তো কাপড়গুলো, এই যে কাপড়গুলো নাড়বো, নেড়ে পুজো দিয়ে খাবো। দেখো বাইরে একদম রোদ নেই, মানে হালকা একটু রোদের আভা আছে, ওই মেঘলাই আকাশটা। তো কাপড়গুলি নাড়ি, নিচে যাই। হচ্ছে পড়া। চল। চল, ধরে ধরে নামবা,
কি?
রেলিং ধরে নামবা, ওই ছাড়া হাঁটো, পরে সব পড়ে গেলে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন পিকু আর আমি গিয়েছিলাম ডাক্তার এখানে, হোমিওপ্যাথি ডাক্তার, ওষুধ আনতে পিকুর। তো পিকুর তো রেগুলার ওষুধ খেতে হবে, ওই ওষুধটাই আনতে গিয়েছিলাম। আজকে ব্লগটা এখানেই শেষ করব। কালকে মেয়ে লাস্ট এক্সাম আছে, একটু পড়াতে হবে, ছেলের ওরাল আছে, একটু পড়াতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে আজকের জন্য এখানেই গুড নাইট বলছি। সবাইকে গুড নাইট, টাটা।